তিনজন ওয়ান্টেড চোরকে পাকড়াও করলো পুলিশ। রূপনারায়ণপুর এলাকায় বিভিন্ন বাড়িতে চুরির সঙ্গে যুক্ত তিনজন ওয়ান্টেড চোরকে পাকড়াও করলো সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ। জানা যায় কয়েক মাস ধরে পিঠাকোয়ারি, রূপনগর, শান্তশ্রী পল্লী সহ বিভিন্ন বাড়িতে চুরির ঘটনা ঘটে। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল সন্ধ্যায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম নাসিব খান, বিশাল হাড়ি এবং রাহুল হাড়ি। এরা তিনজনই রূপনারায়ণপুর অঞ্চলের বাসিন্দা বলে জানা যায়। ধৃতরা পুলিশের কাছে স্বীকার করে চুরির ঘটনাগুলির সঙ্গে তারাই যুক্ত। পুলিশ সূত্রে জানা যায় এরা তিনজনই চুরি, ছিনতাইয়ের মতো ঘটনার সঙ্গে যুক্ত। বিভিন্ন থানায় এদের নামে মামলাও রয়েছে। আজ ধৃতদের আসানসোল আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা যায় এদের সঙ্গে আরও বেশ কয়েকজন জড়িত আছে বলে মনে করা হচ্ছে, তাদেরও তল্লাশি করছে পুলিশ।